জন্য একটা ডিম, হাফ চামচ লবণ, দুধ দিব গুঁড়ো দুধ 2 চামচ, 2 চামচ গুঁড়ো দুধ, চিনি দিব 4 চামচ, 4 চামচ চিনি দিয়ে দিব। হ্যাঁ, 4 চামচ দিলে 5 চামচ দিই। তারপরে ইস্ট দিয়ে দিব 1 চামচ।
1.5 চামচ।
হ্যাঁ, একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছে বেশি। তেল দিয়ে দিব 50 গ্রামের মতো, নেই আর না, 50 গ্রামের মতো তেল দিয়ে দিব।
খাঁটি পচা সয়াবিন তেল।
তারপরে ভালো করে মিক্স করে নিব আগে এটা, নয়তো ইস্টটা পরে এটা দলা পেকে যাবে। ইস্টটা যদি এভাবে আপনারা মিক্স করে নেন ভালো করে, একদম ফাটায় আরও ভালো করে ঘুরে দিতে থাক, ঘুরে দিতে থাক। হ্যাঁ, ভালো করে এরকম যদি ইস্টটা মিক্স করে নেন, তেলের সাথে ডিমের সাথে ইস্টটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তখন আর ওই আছে খামির দেওয়ার পরে পিৎজা বানানোর পরে ফুলে যায়, তখন আর এই জিনিসটা ফুলবে না। হয়ে গেছে, এবার পানি দিয়ে দে। এটা এরকম ফেটানোর পরে তারপরে পানি দিয়ে সব গলিয়ে নেবেন। খামিরে আমরা ময়দা দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে করে মিক্স করে নেবেন। আপনারা চাইলে এখানে স্প্রাইট দিতে পারেন, স্প্রাইট দিলে টেস্ট আরও ভালো আসে। চাইলে একটু ফ্লেভার দিতে পারেন, যেমন ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভার দিলে হলো আপনার একটু ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার আসবে, ভালো লাগবে।
ডিম একটা বদলে দুইটা দিতে পারবেন।
ডিম যদি আপনি একটার বদলে দুইটা দেন তাহলে আপনার হবে কি যে সফট হবে, ক্রিসপি ক্রিসপি হবে না।
পানির বদলে দুধ ব্যবহার করতে পারবেন।
তো এভাবে মিক্স করে নেবেন,
অনেক অনেক।
খামিরটা ফুলে উঠবে। হ্যাঁ, এভাবে ডেকে রাখবেন, ডেকে রাখলে খামিরটা ফুলবে।